আসিলে কালো ভ্রমর, কে হবে যৌবনের দোসর, সেবনে মোর শূন্য বাসর, সেবনে মোর শূন্য বাসর, আমি যে অতে মরা, আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা, সখী গো আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন, অবশ্যই আমাদের এই দুজন ব্যক্তিকে চিনতে পারছেন, আবার হয়তো কেউ বা চিনতে পাননি। তো যারা চিনতে পাননি তারা এখনই আমাদের নামটি জেনে নিন। আমি ময়না সুন্দরী, আর আমার পাশে যিনি আছেন আমার উস্তাদ আব্দুল লতিফ সরকার দোতলায় আছেন। তো এখন আমরা যে গানটি করব, বাউল সম্রাট শাহ আব্দুল করিমের খুবই একটি জনপ্রিয় গান, কেমনে ভুলিব আমি বাঁচি না তারে ছাড়া, আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা। তো এই গানটি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমাদের এই গানটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। তো আমার পাশে আমার উস্তাদ আব্দুল লতিফ সরকার আছে, তিনি মাটির গান, লোকগান অনেক ভালোবাসেন এবং আমরা লোকগানকে আসলে অনেক মূল্য দেই, ভালোবাসি। মাটির মানুষ, আমরা মাটির গান করি। তো আমার উস্তাদ আপনাদের সম্পর্কে কিছু কথা বলবে। তো উস্তাদ একটু বলেন, আপনারা তো ভিউয়ার্স এখানে আছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আসলে কি বলবো, আমরা মাটির মানুষ, তারপরে আমাদের সবচেয়ে বড় পরিচয় আমরা বাঙালি জাতি, আমরা বাংলাদেশের মাটিতে আমাদের জন্ম।
জি,
তাই আমার এই মাটির গানগুলো আমার কাছে খুব ভালো লাগে, হয়তো আপনাদের কাছেও ভালো লাগে। আর সেই মাটির গানগুলোই আমরা অনেক সময় শুনে থাকি বা ময়না গেয়ে থাকে। আর সেই ধরনেরই একটা মাটির গান ময়না আজ আপনাদেরকে উপহার দেবে। তবে আশা করি গানটা ভালো লাগবে, কারণ এই গানগুলো আমারই হৃদয় ছুঁয়ে যায়। তো আর কথা নয়, এবার আমরা গানে চলে যাই।
আমার দর্শকদেরও হৃদয় ছুঁয়ে যাবে, তখন লাইক, কমেন্ট এবং শেয়ার সাবস্ক্রাইব করবে, অবশ্যই আমি বুঝতে পারবো। তো এবার আমরা গানে চলে আসি। কেমনে ভুলিব আমি, কেমনে ভুলিব আমি, বাঁচি না তারে ছাড়া, আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা, সখী গো আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা। কেমনে ভুলিব আমি, কেমনে ভুলিব আমি, বাঁচি না তারে ছাড়া, আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা, সখী গো আমি ফুল বন্ধু ফুলের ভোমরা। না আসলে কালো ভ্রমর কে হবে যৌবনের দোসর, না আসলে কালো ভ্রমর কে হবে যৌবনের দোসর। সেবনে মোর শূন্য বাসর, সেবনে মোর শূন্য বাসর, আমি যে অন্ধে মরা। আমি ফুল বন্ধু ফুলের ভোমরা সখী গো, আমি ফুল বন্ধু ফুলের ভোমরা। কুলমানের আশা ছেড়ে মন প্রাণ দিয়াছি যারে, কুলমানের আশা ছেড়ে মন প্রাণ দিয়াছি যারে। এখন এখন সে কান্দায় আমারে, এখন সে কান্দায় আমারে, এখন সে কান্দায় আমারে, আমি যে অন্ধে মরা। আমি ফুল বন্ধু ফুলের ভোমরা সখী গো, আমি ফুল বন্ধু ফুলের ভোমরা। কুলমানের আশা ছেড়ে মন প্রাণ দিয়াছি যারে, কুলমানের আশা ছেড়ে মন প্রাণ দিয়াছি যারে। এখন সে কান্দায় আমারে, এখন সে কান্দায় আমারে, এই কি তার প্রেমের ধারা। আমি ফুল বন্ধু ফুলের ভোমরা সখী গো, আমি ফুল বন্ধু ফুলের ভোমরা। আশার পন্থে চেয়ে থাকি তার পেলে হব সুখী, আশার পন্থে চেয়ে থাকি তার পেলে হব সুখী। সে আমারে কান্দায় এখন, সে আমারে কান্দায় এখন রইয়াছে কার বাসরে। আমি ফুল বন্ধু ফুলের ভোমরা সখী গো, আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা, কেমনে ভুলিব আমি, কেমনে ভুলিব আমি, বাঁচি না তারে ছাড়া। আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা সখী গো, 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 আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা।
আসলে আমরা কেউ ভুলের ঊর্ধ্বে নন, সবাই আমরা মানুষ মানেই ভুল। তবে এই যে গানগুলো আসলে বড় বড় লেখকের গান, তারা আমাদের জন্য তৈরি করে দিয়ে গেছে। হয়তো আমরা গাই, কখন কোনটা ভুল হচ্ছে সেই ভুলগুলো আসলে ক্ষমার দৃষ্টিতে দেখে আপনারা ভিডিওগুলো দেখবেন, এটাই আপনাদের কাছে চাওয়া। আর একটা কথা হলো, এই যে ময়না সুন্দরী ময়না, ওকে একটু ভালোবাসা দিবেন, আপনারাও আপনাদেরকে ভালো বিনোদন দেওয়ার চেষ্টা করবে। তো যাই হোক,
অবশ্যই ভিউয়ার্স, যদি আমার গানের কথায় সুরে যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সকলকে।
আল্লাহ।